কিন্তু এখন আসতেছে দেখেন। মামা আমি কি বলছি শোনো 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 শোনো, এই শোনো শোনো শোনো, এই কি বলছি মামা, মামা শোনো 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 শোনো, এই কি বলছি শোনো শোনো। তো দেখেন মামা কিন্তু যাইতে যাইতে অনেক দূর চলে গিয়েছে। আমি চেষ্টা করব ওনাকে দুপুরে দুটো খাওয়ানোর জন্য, দেখি খায় কি। পকেটে কি, পকেটে কি, বাইরে দিকে পকেটে। মামা নখ তো কাটতে হবে, নখের অবস্থা কি? ব্লেড আনবো, ব্লেড আনবো, ব্লেড ব্লেড দেবো। শোনো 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 শোনো, এই শোনো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের বাজারে এই কয়েকদিন যাবৎ মামাটা ঘুরছে। মামা পরিচয় শুনছি, মামা বলতে পারতেছে না। মামা বাসা কোথায়? মামা বাড়ি কোথায়, বাড়ি কোথায়? তো দেখেন অবস্থা। তো আপনারা যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন। ইনি কিন্তু সাতক্ষীরা জেলা বৈকারি গ্রামে আছে বা বৈকারি বাজারে, বুঝতে পারছেন। মামারা অনেক কিছু বলছি যে খাবার কথা বলছি, মামা খায় না। মামা কিছু খাবা? কিছু খাবা? রুটি খাবা? রুটি নেই, রুটি দেন একটু, রুটি দেন, একটু রুটি দেন, দেন দেন এখানে দেন, এনে খাও মামা, খাও খাও খাও। বাড়ি কোথায়? বাড়ি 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 কোথায় তোমার? হ্যাঁ, তো কিছু বলতেই পারে না, বুঝতে পারছে না, ওর বাড়ি কিন্তু বলতে পারে না। তো আপনারা যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে নাম্বার দেবেন, অবশ্যই আমরা কন্ট্যাক্ট করবো আপনাদের সাথে। মামা বাড়ি কোথায়? তো দেখেন বুঝতেই পারছেন মামারা কিন্তু দিচ্ছি কিছু, কিন্তু খাচ্ছে না কিন্তু। মামা খাও খাও খাও, রুটি খাও খাও খাও। তো অনেকক্ষণ যাবৎ বলছিল কিছু খাবে না, কিন্তু এখন দেখি আবার বলছি তো খাবে, কিন্তু দিচ্ছি কিন্তু খাচ্ছে না কিছুই। ও কিন্তু ওর মতন ঘুরে ফেরায়, বুঝতে পারছেন। বুঝতেই পারছেন আমি যে কিন্তু মসজিদ থেকে যখন নামাজ পড়ে বাইরে হচ্ছি তখন দেখি ইনি এখানেই ঘুরছেন, বুঝতে পারছেন। এখন কিন্তু খাচ্ছে মামা। তো চিনলে অবশ্যই জানাবেন, উনি কিন্তু বৈকারি বাজারে আছে আমাদের সাতক্ষীরা জেলায়। আসলে পাগল কিন্তু হঠাৎ করে এগুলো থুয়ে যায়, মনে করেন পরিচয়হীন। আমরা বাজারে প্রায় প্রায় দেখি বিভিন্ন ধরনের পাগল হঠাৎ করেই দেখি, মনে করেন কেউ কোনো বাসে বা কোনো ইজি বাইক বা ভ্যানে করে কিন্তু এদের থেকে থুয়ে যায় আর কি, বুঝতে পারছেন, এক জেলা থেকে বিভিন্ন জায়গায়। মামা বাড়ি যাবা, বাড়ি যাবা? হ্যাঁ ও মামা বাড়ি যাবা, বাড়ি যাবা? বাড়ি কোথায়, বাড়ি কোথায়? হ্যাঁ পানি খাবা না? পানি পানি। তো দেখেন কিছুই কিন্তু বলতে পারে না।
মানে গোসলই করে না, বুঝতে পারছেন। মামা মামা চুল কাটবে না? চুল চুল, গেঞ্জির অবস্থা, প্যান্টের অবস্থা তো খুবই খারাপ। পাগুলো দেখেন, নখের অবস্থা। মামা নখ তো কাটতে হবে, নখের অবস্থা কি? ব্লেড আনবো, ব্লেড আনবো, ব্লেড ব্লেড দেবো। এ কিন্তু কিছুই বলতে পারে না, বুঝতে পারছেন। মানে শুধু কিন্তু কোনো কথাই বলে না। এতবার জিজ্ঞাসা করি, কোনো জিজ্ঞাসা কিন্তু উত্তর দেয় না ও। মামা পানি আনবো, পানি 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 খাবা, পানি খাবা? তো দেখেন কোনো কিছু কোনো উত্তর দেয় না। পানি খাবা, পানি পানি পানি, কি যেন বলতেছে। তো চিনে থাকলে অবশ্যই জানাবেন এর পরিচয়। দেখেন এটাই কিন্তু আমাদের সেই বৈকিরি বাজার, সাতক্ষীরা জেলা বৈকিরি বাজার। উনি কিন্তু আছে বেশ কয়েকদিন যাবৎ। আর কিছু জিজ্ঞাসা করি, মামা আর কিছু খাবা? আর কিছু খাবা? আর কিছু খাবা? বিস্কুট? দেখেন কোনো কথাই বলে না। পকেটে কি, পকেটে কি বাইর করে দেখি, পকেটে পকেটে কি বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো। ও কিন্তু দৌড় মারতেছে যখন কিছু বলছি যে পকেটে মানে কি আছে ওর। এ মামা দাঁড়াও, মামা দাঁড়াও। মামা কিন্তু দৌড় মারে দেখেন। মামা দাঁড়াও, মামা দাঁড়াও। তো চিনে থাকলে অবশ্যই জানাবেন আপনারা। উনি কিন্তু বৈকারী বাজারেতে আছে, চিনলে অবশ্যই জানাবেন। সাতক্ষীরাতে উনি কিন্তু অবস্থান করছেন। দেখেন উনি কিন্তু চলে যাচ্ছে আর কি। তো বুঝতে পারছেন আসলে বাজারে এরকম ধরনের মানুষগুলো দেখলে আমি অবশ্যই কিছু খাওয়ানোর চেষ্টা করি, কেননা দেখেন আসলে ওরা কিন্তু পথচারী, ওদের কেউ নাই আর কি, বুঝতে পারছেন। উনি কিন্তু যাতে আছে। এ মামা, এই দেখো, এদিকে আসো, এদিকে আসো, চলো বাসায় চলো, খাওয়ান দেবো, ঠিক আছে? চলো চলো মামা, চলো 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 চলো। তো দেখেন মামা কিন্তু যাইতে যাইতে অনেক দূর চলে গিয়েছে। আমি চেষ্টা করব ওনাকে দুপুরে দুটো খাওয়ানোর জন্য, দেখি খায় কি।
বুঝতে পারছেন। আর জামা প্যান্ট দেবো যদি উনি নেয় আর কি। মামা, এ মামা, আমার বাসায় জামা প্যান্ট আছে, নেবা নাকি? এই যে, এই যে, এই যে, এই যে, এদিকে, এই তাকান মামা, আমি কি বলছি শোনো, বাসায় জামা প্যান্ট আছে, নেবা? এ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। চলো, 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 আমার বাড়ি চলো মামা, চলো। আমি কি বলছি শোনো। এ মামা, চলো, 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 চলো। তো দেখেন, আমি কিন্তু ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে, কিন্তু ও কিন্তু যাচ্ছে না আর কি, ও ঘুরতেছে। ওর প্যান্টটা চেঞ্জ করে দিলে খুবই ভালো হয়, কেননা দেখেন প্যান্টের অবস্থা খুবই খারাপ, আর হচ্ছে এর গেঞ্জির অবস্থা কিন্তু খুবই খারাপ। ও কিন্তু এখন আসতেছে দেখেন। মামা, আমি কি বলছি শোনো, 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 এই শোনো, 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 এই কি বলছি মামা, মামা, শোনো, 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 এই কি বলছি শোনো, শোনো, আমি কি বলছি শোনো, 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 শোনো। ও দেখেন, ও কিন্তু বুঝতে পারছেন, ও কিন্তু দৌড় মারতেছে, মানে কোনো রকম কোনো কথা শুনবে না আর কি। মা, আমি কি বলছি শোনো, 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 আমি কি বলছি শোনো, এ শোনো। তো দেখে উনি কিন্তু তাও দৌড় মারছে আর কি, তো দৌড় মারছে আর কি। ওনাকে অনেকবার চেষ্টা করছি, আসলে ওনার প্যান্টটা আর ওই যে গেঞ্জিটা পরিবর্তন করে দিলে অনেক ভালো হতো। তো উনি কিন্তু চাইছে না, বুঝতে পারছেন, উনি কিন্তু দৌড় মারছে আর কি। দেখেন।